নবীজির শহর মদিনা মনোয়ারা এক স্বর্গীয় নগরী। এ নগরীর পরতে পরতে রয়েছে নবীজির স্মৃতি। মদিনার প্রাণ কেন্দ্র হলো মসজিদে নববী। এখানে সবুজ গম্বুজের নিচে শায়িত দো জাহানের মহান নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির জীবদ্দশা এবং খোলাফায়ে রাশেদিনের সময়কাল পর্যন্ত মসজিদে নববী ছিল তৎকালীন মুসলমানদের মূল কেন্দ্র। এখান থেকেই পরিচালিত হতো মুসলিম বিশ্ব। ইতিহাস, ঐতিহ্য, ধর্মীয় ভাব গাম্ভীর্যতা সব কিছু থেকেই মুসলমানদের কাছে মসজিদে নববীর গুরুত্ব অপরিসীম। এসবের পাশাপাশি মসজিদে নববীর মর্যাদা আরও বৃদ্ধি করেছে রিয়াজুল জান্নাহ বা জান্নাতের অংশ, যেই স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন। নবীজি বলেছেন, আমার ঘর বর্তমানে দাফনের স্থান ও মিম্বরের মাঝের জায়গা জান্নাতের বাগানগুলোর একটি, আর আমার মিম্বর আমার হাউজের উপর অবস্থিত। রিয়াজুল জান্নাতকে মসজিদে নববীর মূল কেন্দ্র বিবেচনা করা হয়। জায়গাটি মসজিদে নববীর সব থেকে মঙ্গলজনক জায়গা। বর্তমানে এই জায়গায় সবুজ সাদা রঙের কার্পেট বিছানো। মসজিদের অন্য কার্পেটগুলো লাল রঙের। ভিন্ন রঙের কার্পেট দেখে বুঝতে অসুবিধা হয় না রিয়াজুল জান্নাতের সীমানা। উপরে রয়েছে বাহারি লাইট ও ঝাড়বাতি। রিয়াজুল জান্নাত দোয়া কবুলের স্থান, যে কারণে জায়গাটি সব সময় লোকারণ্য হয়ে থাকে। মুসলিমরা সব সময় ক্ষমা প্রার্থনার জন্য এখানে 2 রাকাত নামাজ আদায়ের চেষ্টা করেন। সুতরাং রওজা বা জান্নাতের বাগান হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্থানে ইমামতি করেছেন, খুতবা দিয়েছেন, সেই স্থানকেই রিয়াজুল জান্নাহ বা জান্নাতের বাগান বলা হয়। আমি এখন রিয়াজুল জান্নায় যাওয়ার জন্য সবার মাঝে সিরিয়াল ধরব, আর মোবাইলে সবসময় অ্যাপ্লাই করতে হবে এইভাবে, তারপরেই কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন। যদি আপনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট না নেন তাহলে আপনি প্রবেশ করতে পারবেন না। আমি এখন ভেতরে প্রবেশ করলাম, আর ভিতরে ঢোকার ঠিক বাম পাশেই হলো নবীজির রওজা, আর তার পাশেই হলো রিয়াজুল জান্নাহ। আমার সামনে যে স্থানটা দেখতে পাচ্ছেন এটাই হলো জান্নাতের একটি বাগান, রিয়াজুল জান্নাহ।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহ সবাইকে দুনিয়ার জান্নাতের বাগান দেখার ও তাতে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুক, আমিন। এখানের ভেতরে আপনাকে সর্বোচ্চ 5 মিনিট থাকতে দেওয়া হবে। সময় শেষ হওয়ার পরেই কিন্তু ভিতরের সিকিউরিটি যারা আছেন তারা আপনাকে এখান থেকে বের করে দেবেন এবং কি নতুনদেরকে প্রবেশ করার সুযোগ করে দেবেন। আমি এখন বের হয়ে যাচ্ছি, এটাই হলো বের হওয়ার গেট। দেখেন সবাই কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসছে, নতুনদেরকে পেছন থেকে সুযোগ করে দেয়া হচ্ছে ভেতরে ঢোকার জন্য। এখানে কিন্তু প্রত্যেকটা গেটে সিরিয়াল দেওয়া থাকে। আপনারা যদি কখনো হেরে যান তাহলে শুধু গেটের নাম্বারগুলো মনে রাখবেন, তাহলে কখনোই আপনারা হেরে যাবেন না। আর নিচে যে এই পাথরগুলা দেখতে পাচ্ছেন, টাইলসগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু কখনোই গরম হয় না। যত রোদ হোক, যত গরম পড়ুক, এগুলা সবসময় শীতলই থাকে। আর আপনারা পাশে যে এই কালো টাইলসগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু রোদ হলে প্রচণ্ড গরম হয়ে যায়, খালি পায়ে দাঁড়িয়ে থাকার অবস্থা তখন থাকে না। আর কালো টাইলস কেন গরম হয়, সাদা টাইলস কেন গরম হয় না, এ সম্পর্কে যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এ সম্পর্কে একটি ভিডিও বানিয়ে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হলো। নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।